নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো তোমাদেরকে খুব সহজ রান্না, চিকেন দিয়ে একটা রেসিপি দেখাবো। চিকেন দেখো সবসময় তো ভাত চিকেনের ঝোল খেতে ভাল লাগে না, তাই রান্নাটাও শর্টকাট হয় আর চিকেনটাও কিন্তু একটু অন্যরকম খেতে লাগে। চলো চিকেনের পোলাও করে দেখাবো। এখানে আমি বাসমতি চাল কিন্তু ভিজিয়ে রেখেছি, চালটাকে একটুখানি ভিজিয়ে রাখতে হবে। আচ্ছা, আর পোলাও করব বলে বাসমতি চাল নিয়েছি। আর চিকেনটাকে কিন্তু এবার একটু ভালো করে ধুয়ে নেব। আচ্ছা দেখো কী কী নিয়েছি, আদা আছে, লঙ্কা, আলু, আলু তো মাস্ট, আলু ছাড়া এসব খাওয়া মানে খেতে ভালো লাগে না, টমেটো, আর নিয়েছি হচ্ছে রসুন আর পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি দেখো একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখান থেকে কিছুটা মাংস দেবো আর কিছুটা বেরেস্তার জন্য তুলে রাখবো। আচ্ছা, কড়াইতে কিন্তু আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর আরেকটা কড়াইতে কিন্তু গরম জল বসিয়েছি, ভাতটাকে সেদ্ধ করে নেব সেই জন্য। আচ্ছা, তেলটা গরম হয়ে যাবে, তারপরে এখানে প্রথমে কিন্তু পেঁয়াজটাকে একটু বেরেস্তা করব, যেহেতু পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আর ওখানে ভাতের জন্য কিন্তু জলটা গরম হয়ে গেছে, আমি এবার চালটা ছেড়ে দিচ্ছি। আগে ভাতটাকে করে মানে 80%-এর মতো চালটা সেদ্ধ করব, করে কিন্তু ভাতটা নামিয়ে নেব। আচ্ছা, এবার দেখো সর্ষের তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। এবার প্রথমে কিন্তু পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা বেরেস্তা করবো যেহেতু পেঁয়াজটা একটু ভাজতে সময় লাগবে, বেরেস্তা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয় না, একটু হালকা আছে মিডিয়াম আছে, কিন্তু বেরেস্তাটা একটু ভেজে নিতে হবে। আচ্ছা, এদিকে দেখো আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, তাই আমি ওপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে দিচ্ছি, কেননা সাদা তেল দিলে কিন্তু ভাতটা মানে ঝোড়া ঝোড়া হবে, ভেঙে যাবে না, গায়ের সাথে লেগেও যাবে না। এই যে ভাতটা আমার হয়ে গেছে, এবার কিন্তু ভাতের ফ্যানটা আমি গেলে নেব। আর এদিকে আমার পেঁয়াজ বেরেস্তাটাও কিন্তু হয়ে গেছে, একদম খুব সুন্দর হয়েছে। দেখো পেঁয়াজ বেরেস্তাটা ঠিক যেরকম হওয়া দরকার ঠিক সেরকমভাবেই ভেজে নিয়েছি।
আচ্ছা, এবার পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, বেরেস্তাটা ভাজা এবার এটা তুলে নেব আস্তে আস্তে। একটু সময় লাগছে কেননা যেহেতু মানে পেঁয়াজটা পুরোটা তুলবো সেই জন্য। আর একটু তেলটা ছেঁকে নিয়ে তুলছি, কেন পেঁয়াজের মধ্যে কিন্তু খুব তেল সোপ করে, সেই জন্য আমি পেঁয়াজটাকে একটু এপাশে রেখে একটুখানি পরে তুলছি। ততক্ষণ এখানে আমি আলুটা ছেড়ে দিচ্ছি, আলুটা ভাজা হয়ে যাবে। আলুটা না ভাজলে কিন্তু কাঁচা আলু খেতে ভালো লাগে না, তাই আলুটা একটু ভেজে নেব। আচ্ছা, তেলটা কিন্তু আমার দেখো একটুখানি কালো হয়ে গেছে, যেহেতু পেঁয়াজটা আলুটা ভেজে নিচ্ছি ওই জন্য। এবার এটাকে এর মধ্যে আমি মিক্সিতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার তেলে দিয়ে দিলাম। তো এইভাবে আমরা এবার মাংস করি, সেই প্রসেসে এবার মাংসটা কিন্তু করে নেব। আচ্ছা, মশলাটা তো দিয়ে দিয়েছি। এবার মিক্সিতে একটুখানি ধুয়ে জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার মশলাটা কিছুক্ষণ কষেছে। এবার প্রথমেই কিন্তু মাংসটা দিয়ে দেবো, যেহেতু মাংস কিন্তু আমি ম্যারিনেট করিনি সেজন্য মাংসটা কিন্তু প্রথমেই মশলার সাথে দিয়ে দেবো। তাহলে যতক্ষণ কষাবো মাংসটা ভালো করে কষে যাবে আর মাংসের মধ্যেও কিন্তু মশলাটা পুরো ঢুকে যাবে। সেই জন্য কিন্তু আমি প্রথমেই মাংসগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। আচ্ছা, মাংসটা কিন্তু এবার দেখো অনেকটা কিন্তু কষে গেছে। মশলাটা মাংসটা দিয়েছি, এবার একটু নাড়িয়ে নিই। মশলার সাথে কিন্তু মাংসটা, যে মাংসের থেকে কিন্তু যেহেতু মুরগির মাংস, মাংস থেকে কিন্তু খুব জল বেরোয়, এই জন্য আমি কিন্তু আর প্রথমে আর জল দিইনি। এবার মাংসটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো ভেজেছিলাম কিন্তু সেদ্ধ হয়নি যেহেতু, সেহেতু আলুগুলো একটু দিয়ে দিলাম, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে, ঠিকঠাক সেদ্ধ হবে। এবার এটাকে খুব ভালো করে একটু এবার এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মোটামুটি মাংসতে যা যা লাগে গুঁড়ো মশলা সেগুলো এবার দিয়ে দেবো। এখন নুনের সাথে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আচ্ছা তার সাথে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে আস্তে আস্তে রান্না করব। আচ্ছা, এবার মাংসগুলোর সাথে কিন্তু আলুটা দিয়ে মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা আরেকটু ঝোলটা টানবে, যত সুন্দর করে কষাবো তত মাংসটাও খেতে ভালো লাগবে। এবার আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু মাংসটা এখানে হয়ে যাবে, মানে অনেকটাই হয়ে এসছে। তারপর চাল দেওয়ার পরেও কিন্তু কিছুক্ষণ মাংসটার সাথে ঢেকে রাখবো। আচ্ছা, এবার দেখো মাংসটা কিন্তু অনেকটা কষে গেছে। আর এখান থেকে কিছুটা ঝোল, আমি ঝোল আর আলু মাংসটা তুলে নিয়েছি, যদি এমনি খেতে লাগে পোলাওয়ের সাথে, সেই জন্য তুলে পাশে আর একটু ওটাকে একটু টানাচ্ছি। এবার চলো এর মধ্যে কষে গেছে, আর আমি শুকনো করব না, এবার মাংসটা দিয়ে দিয়েছি।
মাংসের সাথে রাইসটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে কিন্তু রাইসটাকে খুব ভালো করে মিশিয়ে আস্তে একদম ঢিমে আছে ঢাকনা দিয়ে একটুখানি রাখবো, তাহলেই কিন্তু আমার কিন্তু একদম চিকেন পোলাওটা রেডি হয়ে যাবে। চলো মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিই। আচ্ছা, এবার ঢাকনাটা তুলে একটু ঢাকনা দিয়ে করছি, তাহলে ভালো হবে সেজন্য। এবার দেখো ঢাকনাটা খুলে দিয়েছি। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমি এর উপর থেকে একটু সামান্য মতো কেওড়ার জল আর গোলাপ জল দেবো। তোমরা কিন্তু দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। যে একটু কেওড়ার জল মিশিয়ে দিয়েছি, আর অল্পই দিয়েছি। আর দিয়ে দেবো একটুখানি গোলাপ জল। ওর সাথেই দেখো যে উপর থেকে দিচ্ছি আমি একটুখানি গোলাপ জল দিয়ে দিচ্ছি, তাহলে গন্ধটা ভালো লাগবে সেই জন্য। আচ্ছা চলো এবার ঢাকনাটা খুলি। আমার কিন্তু হয়ে এসেছে চিকেন পোলাওটা। একটুখানি এখানে আমি একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে তোমার একবার একটু পেঁয়াজ বেরেস্তাটার উপর থেকে দিয়ে দেবো। দিয়ে এবার একটুখানি নাড়িয়ে নিলে কিন্তু আমার রেডি হয়ে যাবে চিকেন পোলাও। আর খুব সহজ পদ্ধতি, এক নাগাড়ে দেখো ভাত মাংস খেতে ভালো লাগে না, মাঝে মাঝে কিন্তু এরকম রান্না করলে ছেলেমেয়েরাও খুশি হয়, খেতে ভালোবাসে। এর সাথে একটু স্যালাড কেটে নিলে কিন্তু সাইডের ডিশ হিসাবে খুব ভালো, বা রায়তাও কিন্তু খুব ভালো লাগবে খেতে। টক দই দিয়ে রায়তা করেও খাওয়া যায়, আর শুধু স্যালাডও কিন্তু খুব ভালো লাগবে। চলো এবার বেরেস্তা দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু গ্যাসটা আমি বন্ধ করে দেবো। আমি এখানে যে ডিম দিইনি, তোমরা চাইলে কিন্তু ডিমও দিতে পারো, কোনো অসুবিধা নেই, যে যেরকমভাবে খেতে পারবে, রান্নাটা যে যেভাবে করে আর কি। আচ্ছা হয়ে গেছে আমার একদম চিকেন পোলাও, দারুণ হয়েছিল খেতে। তোমরা কিন্তু বাড়িতে এভাবে রান্না করে খেয়ে আমাকে জানিও লাইক কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।